আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজ আপনাদের সামনে অত্যন্ত আনন্দের সাথে শেয়ার করছি আমাদের সাম্প্রতিক একটি নতুন কাজের ভিডিও। ভিডিওটি ভালো করে দেখলে আপনাদের কাজের ডিজাইন, ফিনিশিং ও মানের পার্থক্য আপনারা নিজেরাই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের লক্ষ্য একটাই, কম খরচে সর্বোচ্চ মানের আধুনিক ডেকোরেশন, কাস্টমারের সন্তুষ্টি আমাদের মূল অর্জন। আপনার ঘর, অফিস কিংবা শোরুমকে দিন একেবারে নতুন রূপ। আপনার কি কখনো মনে হয় টিনের ঘরে গরমে থাকা খুব কষ্টকর? ঘরের ভিতরটা দেখতে খুব সাদামাটা ও পুরানো মনে হয়? অফিসে ঢুকলেই পরিবেশ ভালো লাগে না? শোরুম বা দোকানে কাস্টমার এলেই চোখে পড়ার মতো কিছু নেই? সমস্যা একটাই, আধুনিক সমাধান আছে। আমরা নিয়ে এসেছি পিভিসি প্যানেল সিলিং এবং ওয়াল ডেকোরেশন, যা আপনার ঘরের সৌন্দর্য বাড়াবে বহু গুণ আর আপনার অফিস বা ব্যবসায়িক জায়গাকে দিবে আধুনিক পরিপাটি ও রাজকীয় look. P V C panel ceiling decoration কেন আপনার জন্য সেরা পছন্দ। মাত্র একশো চল্লিশ টাকা প্রতি স্কোয়ার ফিটে পাচ্ছেন উন্নত মানের সম্পূর্ণ মালামাল, নিখুঁত ফিনিশিং ও স্পিটিং কাজ সহ আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন, দীর্ঘ, টেকসই ও মজবুত, পানি ও ধুলো সহজে পরিষ্কার করা যায়। ঘরের ভিতরে রাখে ঠান্ডা ও আরামদায়ক পরিবেশ। কম বাজেটে ঘরকে করে তোলা লাক্সারিয়াস ও প্রিমিয়াম। যেসব জায়গায় ব্যবহার করতে পারবেন: বাসা ও ফ্ল্যাটে, অফিস ও কর্পোরেট স্পেস, শোরুম ও দোকান, বিজনেস সেন্টার। টিনের ঘরকে আধুনিক ও আরামদায়ক রূপ দিতে ফ্যামিলি হাউস, গেস্ট হাউস ও যে কোনো অনুষ্ঠানের সাজসজ্জা। আমাদের কাজের বিশেষ বৈশিষ্ট্য বহু বছরের অভিজ্ঞ ও দক্ষ কারিগর টিম, কাজের নিখুঁত ফিনিশিং ও সুন্দর ডিজাইন, সারা বাংলাদেশের সার্ভিস সুবিধা, নির্ধারিত সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ, মানসম্মত ও টেকসই ম্যাটেরিয়াল ব্যবহার নিশ্চয়তা, আপনার বাজেট অনুযায়ী কাস্টম ডিজাইন সলিউশন। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর দেরি কেন? আপনার ঘর, অফিস কিংবা শোরুমকে নতুন রূপ দিন। আজই আমাদের সাথে কাজ শুরু করুন। কম খরচে রাজকীয় ডেকোরেশন, আধুনিক ডিজাইন আর নিশ্চিত সার্ভিস, সবকিছু একসাথে পেতে আমাদের সাথে থাকুন।